তো কোরআন হাকিমের বিষয়ে আল্লাহ তালা সূরাতুল হাশরের 21 নম্বর আয়াত এর কঠিন কথা বলেছেন কুরআন নিয়ে একটা কঠিনতম কথা বলেছেন সেটা কি আল্লাহ বলছেন লাকান জালামনা আল কুরআন যদি আমি এই কুরআন কে করতাম আল্লাহ জাবালিন পাহাড়ের উপরে তাহলে কি হতো আল্লাহ রাআইতাহুম খাশিয়াতু তাসাদদিয়া মিন খাশিয়াতিল্লাহ আল্লাহ হয়তো নবী চুপে তার মানে হলো একটা পাহাড় কত শক্তিশালী একটা পাহাড় কত বিশাল বিস্তৃত একটা পাহাড় কতটা কঠিন এই এক কঠিন পাহাড়ের উদাহরণ দিয়ে আল্লাহ তারা বলছেন যে আমি তো পাহাড়ের কাছে বলো কোরআন পাঠাই নাই আমি মানুষের কাছে পাঠিয়েছি মানুষ তোমরা কোরআনকে মূল্যায়ন করো অবমূল্যায়ন করো তোমরা কোরআনের মর্ম বোঝো না মর্ম শুনে রাখো

পৃথিবীতে আর কি কিছু নাই কত শক্তিশালী কত কিছুই না আছে কিন্তু আল্লাহ তালা যে পাহাড়ের কথা বললেন আমরা একটু দেখে আসে আসলে পাহাড়ের কেমন বিস্তৃতি আপনারা জানেন পৃথিবীতে যুক্তরাষ্ট্রে আলাস্কা নামে একটি পর্বত রয়েছে যেটা ছয় শত মাইল ব্যাপী বিশাল বিস্তৃতি যা সুবাহ ওই সময় ছয় শত মাইল ব্যাপী একটা পাহাড় নাম হলো আলাস্কা আছে যুক্তরাষ্ট্রে এটা এমন এক বিশাল বিস্তৃত লম্বা এমন একটি পাহাড় আছে ইউরোপে একটি পাহাড় রয়েছে যেটা হল আলস্ট রেঞ্জ এটা হলো সাতশত পঞ্চাশ মাইল এই মাইল যুক্তরাষ্ট্রে একটি পাহাড় আছে কতটুকু সাতশত পঞ্চাশ মাইল হয়ে তাহলে বোঝেন কত বিস্তৃত আপনার ভোলা থেকে চলবেষণ পর্যন্ত কতটুকু কত কিলোমিটার সত্তর কিলোমিটার পঁচাত্তর কিলোমিটার ধরলাম তো কতটুকু আর এখানে যদি সাড়ে সাত শত মাইল হয় তাহলে ঘোড়া থেকে সর্বসাধ্য তেমন কয়টা জেলা লাগবে এত বিশাল একটা বিস্তৃত হল যুক্তরাষ্ট্রের আলস মাউন্ট রেঞ্জ একটি পাহাড় তৃতীয় হলো নেপালে অবস্থিত আট হাজার মিটার উঁচু যার নাম হলো মাউন্ট এভারেস্ট এই মাউন্ট এভারেস্ট জয় করে বাংলাদেশেরও বিভিন্ন মানুষ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা এই সব উঁচু চূড়ায় কে উঠতে পারে তাকে পুরস্কৃত করা হয় অলিম্পিক গেমসের সময় এটা বিচার একটা ঘোষণা থাকে তো সব থেকে উঁচুর দিক থেকে মাউন্ট এভারেস্ট আট হাজার আটশত উনত্রিশ মিটার উঁচু যেটা নেপালে অবস্থিত দেখেন কত বিশাল বিস্তৃত পাহাড় এরপরে আরো বিশ্বে আছে তুর পাহাড় আরব বিশ্বের মধ্যে সবচেয়ে বড় পাহাড় যেটা আল্লাহ বলছেন তিন মাস যাই

বিদীপ্ত হয়ে যেত ভয়ে প্রকম্পিত হয়ে যেত পাহাড়ে ভয় করে আমি আল্লাহকে আর তোমাদের উপরে আমি পাঠালাম অথচ তোমাদের পৌঁছে না তোমরা তেলাওয়াত করো না তোমরা ব্যাখ্যা করো না আমল করো কোরআন থেকে শত শত মাইল দূরে পড়ে আছে আমরা প্রিয় সুধি এই কোরআন কি নিয়ে এসেছে এই কোরআন কারিম সব আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে আমাদেরকে স্পষ্ট করেছেন আল্লাহ বলেন ইন্না সালাতি আলাইকা কওলুন সাকিলা

পায়ের করে ঘুমাচ্ছে এটা আমার জন্য ছিল সবচেয়ে বড় একটি চাওয়া হয় সবচেয়ে বড় একটি আনন্দের হয়েছিল। ছিল আমার কাছে করে তিনি ঘুমিয়ে গেলেন তিনি বললেন হঠাৎ করে কোরআন বাজির হওয়া হলো কোরআন বাজির হওয়া যখনই শুরু হলো আমি দেখতে পেলাম বুঝতে পারলাম আমার পা এত ভার হয়ে গেল এত এক শক্তিশালী অবস্থানে চলে গেল আমি কষ্টে তাড়াতাড়ি আমি আমার মা থেকে রবিজির মাথা আমি সরিয়ে ফেলতে বাধ্য আমি আর পারছি না কারণ